প্রত্যেকটা শখের একটা নির্দিষ্ট বয়স রয়েছে। যেমন আপনার সাইকেল কেনার শখের বয়সে কেউ যদি আপনাকে গাড়ি গিফট করে তাহলে যেভাবে আপনার শখটি পূরণ হবে না, ঠিক একইভাবে আপনার গাড়ি কেনার শখের বয়সে কেউ যদি আপনাকে সাইকেল গিফট করে তাহলেও কিন্তু আপনার শখটি পূরণ হবে না। এই শখটা আবার সময়ের সাথে সাথে পরিবর্তনশীল, যার সবথেকে বড় এক্সাম্পল আমি নিজে। গত 3 থেকে 4 মাস আগে আমি কখনো স্বপ্নেও চিন্তা করিনি যে একটা ড্রোন কখনো আমার স্বপ্ন বা প্রয়োজন হতে পারে। হ্যাঁ, কন্টেন্ট ক্রিয়েশনে আসার পর আমার পছন্দ, অপছন্দ, প্রয়োজন ইত্যাদিতে অনেক কিছু পরিবর্তন এসেছে। যেমন বর্তমানে আমি ট্রাই করতেছি যে কিভাবে আমার স্কিলটাকে একটু ডেভেলপমেন্ট করা যায়, পাশাপাশি আমার কন্টেন্ট ক্রিয়েশনের যে আপনার জার্নিটা এটা আরেকটু কীভাবে স্মুথ করা যায়, আরেকটু কোয়ালিটিফুল করা যায়, ইটসেট্রা ইটসেট্রা। এই জন্য আমি ট্রাই করি যা যা আমার প্রয়োজন সেগুলো আমার সেট আপে ইনক্লুড করার। একই ধারাবাহিকতায় এবার আজকে আমার প্রায় 2 থেকে 3 মাসের একটা স্বপ্ন যে আমি একটা ড্রোন আমার সেট আপে ইনক্লুড করব, সেটা হতে যাচ্ছে। সবার আগে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ আপনারা আমাকে এই পর্যন্ত যে পরিমাণে ভালোবাসা দেখিয়েছেন তাতে আসলেই আমি মুগ্ধ। কারণ এই অল্প সময়ে আমার যে মোটিভেশনটা এটা ধরে রাখার মেইন রিজন হচ্ছেন আপনারা। তো চলুন বেশি কথা না বাড়াই, ডুব দেই আমরা আমাদের আজকের ভিডিওতে এবং দেখি যে আমাদের জন্য কোন ড্রোনটি ওয়েট করতেছে। যারা আমাকে চিনেন না তাদের জন্য আরেকবার, hey guys, my name is Didarul Islam Nayeem and welcome to all of you once again in YouTube channel Time to Go. ঘড়িতে এখন সময় বাজে 10টা বেজে 45 মিনিট আর আমরা বের হয়ে গেছি আমাদের প্রোডাক্টটি কিনতে বসুন্ধরা সিটি কমপ্লেক্সের উদ্দেশ্যে। আমার সাথে যাচ্ছে হচ্ছে আমার আম্মু। সবার আগে হচ্ছে রানীটাকে খাওয়াইতে হবে ভরপেট, কারণ হচ্ছে ওর পেট সম্পূর্ণ খালি, আর কখন রাগ করে রাস্তার মাঝখানে কোথায় দাঁড়িয়ে যায় তাই বলা যায় না। সো সবার আগে যাব পাম্পে এবং টাঙ্কিটাকে করে নিব ফুল। সো টাঙ্কি ফুল, রানী খুশ। এখন যাওয়া যাক আমাদের ডেস্টিনেশনের উদ্দেশ্যে। তো অবশেষে চলে আসলাম ডিজেআইয়ের অফিসিয়াল যে আপনার শপটা আছে বসুন্ধরায়, সেটাই। ভিজে পড়ে একদম একাকার অবস্থা, আম্মু সম্পূর্ণ ভিজে গেছে। যদি আম্মু বলতেছিল অনেকদিন পরে হচ্ছে সে বৃষ্টিতে ভিজেছে। যাই হোক, এখানে আগে আমি কথা বলে এসেছিলাম, তারপরও হচ্ছে আমরা ভিতরে যাই, ড্রোনটা দেখি, কথা বলি তাদের সাথে, আবার সব কিছু ঠিক থাকলে ইনশাল্লাহ এখান থেকে নিয়ে যাব। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, ভালো আছেন?
যাই হোক, সকালবেলা আপনাকে ডিস্টার্ব করতে চলে আসলাম, একদম পুরো ভিজে পুরো আপনার দোকানটাও হচ্ছে একদম পুরো পানিতে ভরে ফেললাম।
আর সমস্যা নেই, আর সমস্যা নেই ভাই।
যাই হোক, আমি কথা বলেছিলাম আপনাদের সাথে, আমার হচ্ছে DJI Mini 4 Pro-টা লাগতো।
Mini 4K
হ্যাঁ, আপনাদের কাছে স্টকে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে কম্বো প্যাকটি, তাই তো? আচ্ছা, আমাদেরকে একটু এটা ডিটেলস সম্পর্কে বলবেন।
এটা হচ্ছে আপনার 10 কিলোমিটার রেঞ্জ এটার। আর এটা ভিডিও করে 4K 30 FPS এ। এবং এটার যে রিমোটটা, এটা N1 remote পাবেন, সাথে আপনার মোবাইল ফোন ব্যবহার করতে হবে।
আচ্ছা
আর এটার 3 axis gimbal.
আচ্ছা, এটা ব্যাটারি লাইফটা কীরকম পাওয়া যাবে?
এটা ব্যাটারি পাবেন আপনি মোটামুটি কোম্পানি বলে 31 মিনিট, 31 মিনিট। এটা আপনি পাবেন 23 বা 22 মিনিট এরকম।
আচ্ছা, এইটার সাথে যে প্লাস আপনার যে হচ্ছে মানে অন্যান্য 4 প্রোর সাথে যেভাবে প্লাস কম্বোটা হচ্ছে পাওয়া যায়, এটার সাথে কি পাওয়া যায়?
না না, এটার সাথে একটাই মানে এক ব্যাটারি 31 মিনিটের ব্যাটারি এইটাই পাওয়া যায়, আর পাওয়া যায় না।
আচ্ছা, এটার সাথে একটাই কম্বো। আচ্ছা, প্রাইসটা কীরকম পড়বে?
এটা ভাইয়া আপনার জন্য আপনি 51,500 টাকা।
51,500 টাকা। বাট নর্মালি হচ্ছে মনে হয় 52 করে সেল হয় বর্তমানে, তাই তো?
হ্যাঁ, 52, 52,500 এরকম স্যার।
আচ্ছা, আপনারা কি হচ্ছে ডিজের অফিসিয়াল?
অফিসিয়াল ডিলার আমরা ডিজের অফিসিয়াল ডিলার।
আচ্ছা, আপনাদের কাছে তো মনে হয় নিউলি রিলিজ পাওয়া সবগুলো প্রোডাক্টই পাওয়া যায়।
হ্যাঁ, সব প্রোডাক্টই পাওয়া যায় আমাদের কাছে পাবেন।
আচ্ছা, আপনাদের সাথে তাহলে হচ্ছে ওয়ারেন্টি গ্যারেন্টি সিস্টেমটা কীরকম?
এটা 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন। যদি কোনো ফিজিক্যাল ড্যামেজ ছাড়া যদি ইন্টারনাল কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনি এটা পাবেন।
আচ্ছা, তো যাই হোক, তাহলে আমরা আনবক্স করি। যদিও প্রথমে ইচ্ছা ছিল হচ্ছে আমার 4 প্রোটা নেওয়ার, কিন্তু বাজেট শর্টের জন্য হচ্ছে আপাতত 4K-তেই হচ্ছে সন্তুষ্ট থাকা লাগছে। আচ্ছা, তাহলে হচ্ছে আমরা এটা সেট আপ দিই, তারপর হচ্ছে এটা ফ্লাই করে একটু দেখি, ঠিক আছে? প্রোপেলার দেওয়া আছে, আর হচ্ছে
প্লাস কেবলস টেবলস সবগুলা, এটা কেবলসগুলা এই বক্সের ভিতরে দেওয়া আছে।
আচ্ছা, এগুলো বের করে নষ্ট না করাই ভালো। RCN1টা, তাই তো? আচ্ছা, যাই হোক, চার্জ আছে মোটামুটি, আমরা ফ্লাই করে দেখতে পারবো।
হ্যাঁ, একটু চার্জ দেওয়া লাগবে এই জন্য।
তো হচ্ছে আপাতত ফোনের সাথে সেট আপ করি, সফটওয়্যারটা ডাউনলোড করতে হবে, অ্যাপটা মূলত। তো অ্যাপটা ডাউনলোড করে তারপর হচ্ছে ফ্লাই করে আমরা টেস্ট করি কী অবস্থা আমাদের ড্রোনের।
এটা তো মানে যে ফ্লাই উইথ কশন, নিজের রিস্কে উড়াই দেবেন। এই ভাই ঠিক আছে, বুঝছেন, এটা ঠিক আছে। বিসিএস থাকলে আরো বেশি স্টেবল থাকে, আটটা জায়গা তো এই জন্য বেশি।
ওকে,
এই ভাই ঠিক আছে, বুঝছেন, আপনি তো জানা আছে কীভাবে।
এটার আবার প্যারা হচ্ছে এটা সেন্সর নাই তো, তো এই জন্য এইদিকে হচ্ছে না উড়ানোই বেটার।
সেন্সর, হ্যাঁ, এটা সাবধানেই করা যায়। সেন্সর থাকলে মানে এনে বললাম না দেখলাম ফ্লাইট পোর্শন করতেছে
আচ্ছা, এখন হচ্ছে সব থেকে কষ্টের বিষয়, জিনিস কিনতে তো ভাল লাগে ভাই, টাকা দেওয়ার সময়।
ভাই, এটা তো দেওয়া লাগবে টাকাটা তো কষ্ট, সবাই কষ্ট করেই
যাই হোক, কিছু পেতে হলে কিছু হারাইতে হয়।
অবশ্যই।
আসেন, এটা ইউজ করেন, একটু করেন, তারপর Mini 4K দিকে যায়।
হ্যাঁ ইনশাল্লাহ, তারপর হচ্ছে আবার
আস্তে আস্তে উপর দিকে।
ঠিক আছে ভাইয়া।
ঠিক আছে ভাই, ধন্যবাদ, সমস্যা নেই।
আচ্ছা দেখা হচ্ছে, ওকে দেখা হবে।
ঠিক আছে, সাবধানে যায়, সাবধানেই করেন, ঠিক আছে।
আচ্ছা, কোনো পলি ব্যাগ টাইপের কিছু দেওয়া যাবে? কারণ বাইরে যদি আবার বৃষ্টি হয় এটা আবার ভিজবে।
পরে আমি দেখতেছি যে অবস্থা কোনো পরে আসবে।
যাই হোক, তো এখন এখান থেকে বের হব, বের হয়ে তারপর হচ্ছে আউটডোরে এটা ফ্লাই করে আপনাদেরকে একটু ফুটেজটা দিব, কারণ হচ্ছে এখানে ইনডোরে ফুটেজটা নেওয়া একটু রিস্কি হয়ে যায় এটার জন্য, যেহেতু এটা 360 ডিগ্রি সেন্সরটা নাই। তো যাই হোক, চলুন এখান থেকে বের হই। বর্তমানে আমি আছি হচ্ছে আমার ভার্সিটির মাঠে, একদম সেন্ট্রাল মাঠের মাঝখানে আছি। আপনাদেরকে যদি একটু দেখাই আমার সুন্দর ক্যাম্পাসটা। যাই হোক, প্রচণ্ড রোদের মাঝখানে আছি, তাই আর বেশি কথা না বাড়াই। কথা ছিল আপনাদেরকে একটা ফুটেজ দেখাবো। কালকে সারাদিন এত পরিমাণে বৃষ্টি গেছে যে আমি জাস্ট রুমের ভিতরে একটু ফ্লাই করেছি, এছাড়া আর কোনো ফ্লাই করতে পারিনি। যাই হোক, এখানে দুই একটা শর্ট নিব অ্যান্ড আপনাদেরকে দেখাবো। আপনারা অবশ্যই জানাবেন যে আমার শর্টগুলো কেমন লাগলো বা ড্রোনের কোয়ালিটি কেমন। তো চলুন আগে শর্টগুলো দেখে নিয়ে আসি। প্রচণ্ড রোদ, বেশিক্ষণ আর থাকা যাচ্ছে না। যাই হোক, শর্টটা দেখলেন, কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ভাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।